আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি রয়েছি কক্সেস বাজারে মেজ্জান ডাইন। আপনারা ইতিপূর্বে জানেন মেজবান চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার, তারই একটি অথেন্টিক শাখা বর্তমানে কক্সেস বাজারে রয়েছে, যার নাম মেজ্জান ডাইন। আপনারা যদি কক্সেস বাজারে আসেন, একদিন হলো মেজ্জান ডাইনে এসে খাবার খাবেন। অত্যন্ত সুন্দর একটি রেস্টুরেন্ট, যেখানে লাইভ জুস বার রয়েছে। আপনারা কিন্তু যে কোনো জুস অর্ডার করলে সাথে সাথেই কিন্তু একদম অথেন্টিক ফুড দিয়ে কি ফ্রুট দিয়ে কিন্তু সেটা সাজিয়ে দেওয়া হয় এবং তৈরি করে আপনার কাস্টমারদের সার্ভ করা হয় এবং লাইভ কিন্তু আপনাদের খাবারের বিভিন্ন স্টোর রয়েছে। তার সাথে সাথে আমি বলবো মেজ্জানের যে ডেকোরেশনটা অত্যন্ত সুন্দর এবং আমরা কিন্তু দুটি কালা ভুনা এবং দুটি মেজ্জান মেজবান খাবার অর্ডার করেছিলাম। প্রাইসটা ছিল রিজনেবল এবং খাবারটাও ছিল সুস্বাদু। সকলকে ধন্যবাদ।